Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
কারেন্ট অ্যাফেয়ার্স ডেইলি আপডেটে আজকে থাকছে দশই এপ্রিল দুই হাজার পঁচিশের অতি গুরুত্বপূর্ণ তিরিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। এক, বাংলাদেশে স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় কবে? উত্তর নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলাদেশে স্টারলিংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। দুই, বাংলাদেশের প্রথম ইপিজেড কোনটি? উত্তর চট্টগ্রাম ইপিজেড। বাংলাদেশের প্রথম ইপিজেড চট্টগ্রাম ইপিজেড এবং সর্বমোট ইপিজেড সংখ্যা দশটি, আটটি সরকারি ইপিজেড এবং দুইটি বেসরকারি ইপিজেড। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থা আইএইচও এর বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর একশো একটি। সর্বশেষ সদস্য গাম্বিয়া। তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ গাম্বিয়া একশো একতম সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়। চার, প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা এক পর্বতের চূড়ায় আরোহণ করেন কে? উত্তর বাবর আলী। সাত এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রথম বাংলাদেশি হিসেবে বাবর আলী অন্নপূর্ণা পর্বতের চূড়ায় আরোহণ করেন। পাঁচ, অন্নপূর্ণা এক পর্বত কোন দেশে অবস্থিত? উত্তর নেপাল। অন্নপূর্ণা এক পর্বতটি নেপালে অবস্থিত। এর উচ্চতা আট হাজার একানব্বই মিটার। ছয়, বিশ্বের ক্ষমতাধর দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কত? উত্তর সাতচল্লিশতম এবং শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। সাত, বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গার সংখ্যা কত? উত্তর আট লাখ। বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গার সংখ্যা আট লাখ। আট, প্রথম ধাপে বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের মধ্যে কতজনকে ফিরিয়ে নিতে রাজি হয়েছে মিয়ানমার? উত্তর এক লাখ আশি হাজার। প্রথম ধাপে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার। নয়, বিডা কি? উত্তর বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। এর বর্তমান চেয়ারম্যান আশিক চৌধুরী।
দশ, ওয়াকফ আইন কি? উত্তর, আরবি ভাষায় ওয়াকাফা শব্দটি থেকে এসেছে ওয়াকফ, যার অর্থ হল সম্পত্তির হাতবদল। ভারতে যখন কোনো ব্যক্তি মুসলিম আইনের আওতায় ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি দান করেন, তখন সেটাকেই ওয়াকফ সম্পত্তি বলে। এর মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আশ্রয়কেন্দ্র বা শুধু জমি সব কিছুই থাকতে পারে। এগারো, ভারতে প্রথম ওয়াকফ আইন পাশ হয় কবে? উত্তর, উনিশশো চুয়ান্ন সালে। পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ রাষ্ট্রপতির সম্মতিক্রমে ওয়াকফ সংশোধন আইন দুই হাজার পঁচিশ পাশ হয়। বারো, বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় কত তারিখে? উত্তর, সাত এপ্রিল। চোদ্দ, ইরানের পার্লামেন্টের নাম কি? উত্তর, মজলিসে শুরা। ইরানের পার্লামেন্টের নাম মজলিসে শুরা। পনেরো, দেশের প্রথম পানি জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর, পটুয়াখালী। দেশের প্রথম পানি জাদুঘর পটুয়াখালীতে অবস্থিত। ষোলো, এ পর্যন্ত বাংলাদেশ মোট কতবার বিমস্টেক এর সভাপতির দায়িত্ব পালন করে? উত্তর, তিনবার, উনিশশো সাতানব্বই, দুই হাজার পাঁচ ও দুই হাজার পঁচিশ। সতেরো, ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? উত্তর, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি। আঠারো, মোরাগ অ্যাক্সেস করিডোর কোথায় অবস্থিত? উত্তর, গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস ও রাফার মধ্যবর্তী একটি বিস্তৃত অঞ্চলে অবৈধভাবে গড়ে তোলা একটি ইহুদি বসতির নাম ছিল মোরাগ। গাজা উপত্যকাকে দুটি ভাগে বিভক্ত করার পরিকল্পনার অংশ হিসেবে মোরাগ অ্যাক্সিস নামে নতুন এক করিডোর দখলের ঘোষণা দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মূলত এটি গাজার দক্ষিণাঞ্চলের ভূ রাজনৈতিক কাঠামো ভেঙে ফেলার একটি কৌশলী পদক্ষেপ। উনিশ, ফর্টিফাই রাইটস কোন দেশভিত্তিক মানবাধিকার সংস্থা? উত্তর, যুক্তরাষ্ট্র। ফর্টিফাই রাইটস যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংস্থা। বিশ, বাংলাদেশের চতুর্থ নারী আন্তর্জাতিক মাস্টার কে? উত্তর, ওয়াদিফা আহমেদ। বাংলাদেশের চতুর্থ আন্তর্জাতিক মাস্টার ওয়াদিফা আহমেদ। একুশ, বাংলাদেশ কততম দেশ হিসেবে নাসার সাথে আর্টেমিস চুক্তি স্বাক্ষর করে? উত্তর, চুয়ান্নতম। আটই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে চুয়ান্নতম দেশ হিসেবে আর্টেমিস চুক্তি স্বাক্ষর করে।
বাইশ, সম্প্রতি পবিত্র কোরআন জাদুঘর উদ্বোধন হয় কোথায়? উত্তর মক্কা, সৌদি আরব। সৌদি আরবের মক্কায় কোরআন জাদুঘর উদ্বোধন করা হয়। তেইশ, জুলাই গণঅভ্যুত্থানে আহতদের সংগঠনের নাম কি? উত্তর Warriors of July, Warriors of July বা জুলাই যোদ্ধা। চব্বিশ, বেলুচ লিবারেশন আর্মি বিএলএ কোন দেশভিত্তিক সশস্ত্র সংগঠন? উত্তর পাকিস্তান। বিএলএ পাকিস্তানের সশস্ত্র সংগঠন। পঁচিশ, শিশু সুরক্ষায় যে কোনো সহায়তার জন্য চাইল্ড হেল্পলাইন নাম্বার কত? উত্তর এক শূন্য নয় আট। চাইল্ড হেল্পলাইন নাম্বার এক শূন্য নয় আট। ছাব্বিশ, বাংলাদেশের এলএসডি গ্রাজুয়েশনের পর ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের শুল্কমুক্ত সুবিধা অব্যাহত থাকবে কত সাল পর্যন্ত? উত্তর দুই হাজার উনত্রিশ সাল। সাতাশ, রোহিঙ্গা শরণার্থীদের জন্য সবচেয়ে বড় ত্রাণদাতা দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। রোহিঙ্গাদের জন্য সবচেয়ে বড় ত্রাণদাতা দেশ যুক্তরাষ্ট্র। আটাশ, সম্প্রতি চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? উত্তর পিকিং বিশ্ববিদ্যালয়, চীন। উনত্রিশ, স্টুডিও ঘিবলির প্রধান প্রতিষ্ঠাতা কে? উত্তর হায়াও মিয়াজাকি। এটি একটি জাপানি অ্যানিমেশন স্টুডিও। ত্রিশ, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড় হামজা চৌধুরী বর্তমানে প্রিমিয়ার লিগে কোন ক্লাবের সদস্য? উত্তর Sheffield United. Hamza Chowdhury Sheffield United ক্লাবের সদস্য।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।